আমি বেরিয়ে পড়েছি রামধারী মালিধাবা ইভেন্ট রয়েছে মিঠুন টু গ্রুপের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, যার উদ্দেশ্যে আমি একটু লেট করেই যাচ্ছি, কারণ 3টের দিকে আমি বেরিয়েছি। আর আমার সব বন্ধুবান্ধব যারা রয়েছে তারা কিন্তু চলে গেছে অলরেডি সকাল 11টার দিকে, কিন্তু আমি বেরিয়েছি, আমার একটু কাজ ছিল সেই জন্য আমি দেরি করে বেরিয়েছি। এবং ভিডিওতে দেখেছি লাইভে যে অপরাজিত এবং অদিতি চলে এসেছে, সেই জন্য যাচ্ছি এবং তোমাদেরকে দেখাবো ওখানে কি হচ্ছে, কত ভিড়, এবং যে মিঠুন টু গ্রুপের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, যে মিঠুন টু গ্রুপের একটা ইভেন্ট, একটা অপরাজিত এবং অদিতি গেস্ট রয়েছে, আকাশ রয়েছে এবং প্রচুর সেলিব্রিটি রয়েছে। মিঠুন টুর দাদাটা খুবই ভালো মনের মানুষ, আমাকে খুবই ভালোবাসে এবং আমাকে বলেছিল যাওয়ার জন্য, আমি খুবই হ্যাপি, সেই জন্য আমি যাচ্ছি। তাছাড়া কিন্তু আমি যেতাম না। যে ফ্রেন্ড রয়েছে, যে কলকাতা ফুটবল এবং রৌপ শাহ, ওরা কিন্তু অলরেডি চলে গেছে ওখানে, এবং ওখানে ওরা রয়েছে, ওখানে ওরা দায়িত্বে রয়েছে, অনেকে ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছে, সেই জন্য ওরা আগে সকাল সকাল চলে গেছে। আমার একটু কাজ ছিল, সেজন্য আমি লেটে যাচ্ছি। আর তোমরা দেখতে পাবে একদম আজকে এই ব্লগ বা ভিডিওটা ওখানে কি হচ্ছে এবং অপরাজিত অদিতির সঙ্গে দেখা হয়েছে কিনা, কারণ আমি এই লেটে যাওয়ার কারণে সেটাও দেখতে পাবে তোমরা। খুবই অসাম ওয়েদার, কারণ বিকেলের টাইমে সবারই ঘুরতে ভালো লাগে, তাই আমি বিকেলবেলা বেরিয়েছি কাজ শেষ করে। অ্যান্ড ওখানে আমরা পৌঁছাতে আমার 3:30 নাগাদ বেজে গেছিলো। আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ একদম তালদি বাজার আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ তালদি স্টেশন। আর তালদি স্টেশনের রেলগেট পড়ে গেছে, এবার রেলগেট পেরিয়ে আমরা যাব রামধারী মালিধাবাতে যে ইভেন্টটা হচ্ছে মিঠুন টু এর গ্রুপের পক্ষ থেকে, সেই ইভেন্টে। এবং সেটা রামধারী মালিধাবা হচ্ছে ক্যানিং টু বারুইপুর রোড যেটা রয়েছে, একদম মিডিলে বলতে গেলেই চলে, সেখানে কিন্তু এই আয়োজনটা মালিধাবাতে হচ্ছে। আজকে নাকি সূর্য গ্রহণ ছিল, সেই জন্য কখনো মেঘলা আকাশ, কখনো আবার রৌদ্র, এরকম হচ্ছিল, ঠিক আছে। কিছুটা আসার পরও দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি হচ্ছে, এরকমভাবেই কিন্তু আমার রাস্তা চলছিল। চলে আসার পর আমি কিন্তু চলে এসেছি ফাইনালি রামধারী মালিধাবাতে। দেখতে পাচ্ছ রামধারী মালিধাবাতে প্রচুর গাড়ি এখানে রয়েছে, প্রচুর বাইক থেকে গাড়ি থেকে প্রচুর দূর দূরান্ত থেকে লোক এসে, কেউ বলছে দীঘা থেকে, কেউ বলছে মেদিনীপুর থেকে, অনেকেই এসছে এখানে আমি যেটা শুনেছি। এবং এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আমি গেটের যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে প্রচণ্ড ভিড় রয়েছে এবং এখানে এত ভিড়, এত লোকজন এসছে এবং খুবই ভালো একটা ইভেন্ট হচ্ছিল। এখানে সবাই পারফরমেন্স হয়ে গেছে সবারই, কারণ আমি লেটে এসেছি, কিন্তু এখন যে অদিতি এবং অপরাজিতা বেরিয়ে যাওয়ার পালা, সেই মুহূর্তে আমি চলে এসেছি। সেই জন্য দেখতে পাচ্ছ আমি কিন্তু যে ভিডিওটা করছি একদম দেখতে পাচ্ছ অপরাজিতার সঙ্গে যে ভিডিওটা করছি, বেরিয়ে যাওয়ার সময় ঠিকই আমি ভিডিওটা করছি। অপরাজিতার সঙ্গে দেখা হলো ঠিক বেরিয়ে যাওয়ার সময়, কারণ আমি লেটে যেগুলো স্টেজ পারফরমেন্স সেগুলো আমি দেখতে পাইনি, কারণ আমি লেটে আসার কারণে। তারপর আমার সঙ্গে দেখা হয়েছিল, দেখতে পাচ্ছ অদিতির সঙ্গে, অদিতি বেরিয়ে যাচ্ছে, আর সেই মুহূর্তে কিন্তু আমার কিন্তু বেরিয়ে যাওয়ার মুহূর্তে আমি গিয়েছি, আমি লেটের জন্য, ঠিক আছে, আমার একটু কাজের জন্য আমি খুবই লেট করে ফেলেছি, সেই জন্য দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু ভিড় আর প্রচণ্ড এখানে মানুষজন কিন্তু এই অদিতি অপরাজিতাকে দেখার জন্য কিন্তু এই ইভেন্টে এসছে। এখানে দেখতে পাচ্ছ আরেকটা মানুষ রয়েছে, তোমরা কারা কারা চেনো এই আকাশকে, ফুলিয়ার আকাশকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে প্রচণ্ড ভিড়, সবাই সেলফি তুলছিল, ভিডিও করছিল। আর
এরপর আমরা একটু ঘোরাঘুরি করলাম অ্যান্ড অনেকের সঙ্গে কথা বললাম। অনেকেই বলছে আমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছি, কেউ বলছে মেদিনীপুর, কেউ বলছে দীঘা, কেউ বলছে কলকাতা, কেউ বলছে বারাসাত, কেউ বলছে আপনার নদিয়া। অনেকেই অনেক জায়গা থেকে এসছে এবং খুবই ভালো একটা দিন কাটলো আজকে। ওয়েদারটা দেখতে পাচ্ছ, ঘোরাঘুরি করলাম, খুব পরিবেশ সুন্দর ছিল, দারুণ একটা দিন কাটলো। আর আজকে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। আর দেখা পরবর্তী ভিডিওতে।